কাশফুল দেখব বলে সেদিন আমি, নাফিম, নাফরিন আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আমরা যাব নদীর ওই পাড়ে। বাসার পাশেই বুড়িগঙ্গা নদী। আমরা নদী পার হলাম। এর মধ্যে ইভা তার গাড়ি নিয়ে হাজির নদীর ওই পাড়ে। আমরা এবার গাড়িতে উঠে আমরা রওনা দিলাম। আমাদের গন্তব্য, আমরা কাশফুল দেখব, কাশফুলের মধ্যে আমরা হারিয়ে যাব। আমাদের গন্তব্য সুজন হাউজিং, আটি মডেল টাউন, কেরানীগঞ্জের এই ধানমন্ডি এবং মোহাম্মদপুর ঘেঁষা যে জায়গাটা, কেরানীগঞ্জের যে অংশটা, তার প্রাণকেন্দ্র হচ্ছে আটি বাজার। এবং এই আটি বাজারের একটা প্রান্তে শুরু হয়েছে সুজন মডেল টাউন। কিন্তু সুজন মডেল টাউন কিংবা আটি মডেল টাউনে প্রবেশের আগে এই রাস্তাটা আমার খুব পছন্দ। এই রাস্তায় আসলে আমার খুব ভালো লাগে। কখনোই আমি এখানে জোরে মোটরসাইকেল চলতে দেখি না, কখনোই এখানে রিক্সার আওয়াজ নাই, ব্যাটারি রিক্সা, কখনোই মোটরসাইকেল আরোহী নাই। এরকমই শুনশান, একা, নীরব পড়ে থাকে এই রাস্তা।
ধরো ধরো, এই যে, এই যে, এই যে।
ছোট্ট রাস্তা, আমরা এই রাস্তায় হাঁটলাম, হেঁটে আবার আমরা গাড়িতে উঠে আমরা সুজন হাউজিংয়ে ঢুকলাম।
এই রাস্তার আলাদা একটা শান্তি আছে এই রাস্তাটার, এই জন্য আমি নামাইলাম।
সুজন হাউজিংয়ে ঢুকে
বেশি সাইডে যাওয়া কিন্তু পড়ে যাবো।
আমরা ভাবলাম কাশফুলে যাওয়ার আগে, কাশফুল দেখতে যাওয়ার আগে আমরা এইখানে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, বিশাল জায়গা নিয়ে করা, কিন্তু রেস্টুরেন্ট হিসেবে ছোটই, জায়গা অনেক কিন্তু আয়োজন কম।
ওকে মাঝখানে রাখো,
এরপরেও আমাদের ওই দুপুরবেলা আমরা এখানে ভালোই মজা করলাম। ফ্রাইড রাইস, তার সাথে একটু ভেজিটেবল, তারপর চিকেন ফ্রাই, তারপর ফ্রেঞ্চ ফ্রাই,
বসো।
এগুলো আমরা জুস, এগুলো খেয়ে আমরা এখানে একটু সময় কাটালাম। এবং এই রেস্টুরেন্ট এর চারপাশেই কিন্তু সব সাদা সাদা কাশফুলের সমারোহ। সেদিন দুর্ভাগ্য আমাদের হাতে সময় ছিল না, যদি সময় থাকতো আমরা এই কাশফুলের ভেতরে হারিয়ে যেতাম। আমরা রাস্তার সাইডে থেকে কাশফুলটা একটু টাচ করলাম, একটু ভিডিও করলাম। আমাদের খুব ভালো লেগেছে এই সময়টা। কাশফুল এত কাছে, আমাদের বাসার পাশেই, বুড়িগঙ্গা নদীর পাড়েই বলা যায়।
কাশ ফুলের সাথে এই অজানা ফুল
খুব বেশি সময় লাগে না, আমরা গাড়ি দিয়ে এসেছি। আমরা যদি রিক্সা দিয়েও আসতাম তাও আমরা এই হয়তো 20-25 মিনিট সময় লাগতো এই কাশফুলের এই জায়গাটিতে আসতে।
দারুণ। চলো আম্মু, আমরা হাঁটি, সামনের দিকে যাই।
এটা কি ফুল নাম জানি না, কিন্তু দুর্দান্ত। আমি আগে কখনোই দেখি নাই এই ফুলটা। এই সাইডে যথেষ্ট। এই যে শেষ পর্যন্ত আমরা অসংখ্য কাশফুলের মাঝখানেই আছি। নাফরিন আছে নিচে। নাফরিন, হাই বলো।
Bye bye.
Thank you. আম্মুকে thank you বলো। চলো আমরা চলে যাই এবার, আজকে সময় কম, আরেকদিন আমরা আসবো নিশ্চয়ই। সবাইকে এখানে আসার জন্য দাওয়াত রইল। এই নাফিম, একটু বলো না তোমার কেমন লাগলো কাশফুল? তারপরে লাউ কাটলো আজকে।
First time.
First time না? ঠিক আছে, ঠিক আছে। না, চলো চলো চলো, সাইফুল আসো, চলো চলো আমরা চলে যাই।